Is done? Okay, thank you. You too.
তো সেদিন আমাদের কিছু কাগজ প্রিন্ট করার ছিল, তাই আমরা চলে গেছিলাম অফিস ওয়ার্কে। তো অফিস ওয়ার্কস মূলত এমন একটা স্টেশনারি শপ, এখানে আসলে সব রকম কিছু পাওয়া যায় যেগুলা কিনা আপনার অফিসের সাথে রিলেটেড। মানে এখানে আপনি কাগজ প্রিন্ট করাতে পারবেন, আর হচ্ছে যে কোনো মানে আপনি ছবি থেকে ছবি করতে পারবেন, প্লাস আপনি ছবি প্রিন্ট করতে পারবেন। ইনফ্যাক্ট এখানে ছবিও তোলা যায় পাসপোর্ট সাইজ বা যে কোনো সাইজের। এখানে সব ধরনের মার্কার, পার্মানেন্ট মার্কার, এভরিথিং, যেগুলো আপনি পেন, বিভিন্ন ধরনের পেন, জেল পেন, অনেক রকমের পেন পাওয়া যায়। বাট আমার কাছে যেটা মনে হয়েছে স্পেশালি যে বাংলাদেশে আমরা যে ধরনের কলম দিয়ে মানে আমরা লিখে অভ্যস্ত বা যে ধরনের কলম ব্যবহার করি, মানে ওই কোয়ালিটির পেন আপনি এখানে কিনতে গেলে আপনার মিনিমাম $6 থেকে $7 আপনাকে খরচ করতে হবে, বা মিনিমাম $4-5 খরচ করতে হবে। কারণ এখানে যে $1-এর পেনের কোয়ালিটি, এগুলো আসলে অতটাও ভালো না। তো এখানে দেখতেই পাচ্ছেন যে অফিসে ব্যবহার করা সব জিনিসপত্র পাওয়া যায়, ক্লিপ, তারপর রাবার ব্যান্ড, এভরিথিং। মানে এগুলো হচ্ছে ফাইলে ব্যবহার করার জন্য ক্লিপ। তো এই জায়গাটা মানে এই শপটা আসলে খুবই ইউজফুল একটা, যে আপনি একই ছাদের নিচে সব কিছু একসাথে পাওয়া যাচ্ছে। এখানে ছোট ছোট স্লিপ প্যাডগুলো পাওয়া যায়, যেগুলো আসলে অফিসেই বেশি ব্যবহার করা হয়। এছাড়া মানে বাসা বাড়িতেও যে কোনো কিছু লেখার জন্য আমরা স্লিপ প্যাডগুলো নিতে পারি। আর এছাড়াও অফিস ওয়ার্কে মোটামুটি এই সেকশানটা ছিল হচ্ছে যেখানে আপনি ল্যাপটপ, কম্পিউটার এগুলো পাওয়া যায়, ট্যাব, মোবাইল ফোনও পাওয়া যায়, হেডফোন। তো অনেকেই প্রথমে এসে আসলে বুঝতে পারে না যে আমি ল্যাপটপের কিবোর্ডটা কোথায় পাবো বা ল্যাপটপের মাউসটা কোথায় পাবো। তো এগুলো যেমন কেমার্ট বা অন্যান্য জায়গাতে পাওয়া যায়, কিন্তু আপনাকে আসলে বেছে বেছে ওগুলো নিতে হবে। তো অফিস ওয়ার্কে আসলে সব জিনিসগুলো একসাথেই অর্গানাইজ থাকে, যে আপনি মোটামুটি পড়াশোনা রিলেটেড বা অফিস রিলেটেড যেগুলো জিনিসপত্র লাগবে আপনি যাতে সব কিছু একসাথে পেয়ে যান। তো এটা হচ্ছে সেরকমই একটা জায়গা যেখানে আপনি সব কিছু একসাথে পেয়ে যাবেন।
তো মোটামুটি দেখতেই পেলেন যে এখানে আসলে সব কিছুই পাওয়া যায়, মানে অফিস রিলেটেড সব কিছু এখানে পাওয়া যায়। তো এই সাইডটাতে ছিল অনেকগুলো ফাইল, আর যেহেতু বলেছি যেটা অফিস ওয়ার্কস, তো অফিসে আসলে যা যা লাগে, মানে যেখানে যে ইলেকট্রিক কেটেলগুলো আছে সেগুলো আছে এখানে। তারপর কফি, প্লাস হচ্ছে এই সাইডটাতে ছিল আপনার অফিসে ব্যবহার করার জন্য চেয়ার, টেবিল এগুলো। আর অফিস ক্লিন করার জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো কিন্তু সব এখানে আছে। তো মোটামুটি একটা অফিসের জন্য যা কিছু দরকার হয় সব কিছুই কিন্তু এই অফিস ওয়ার্কসে পাওয়া যাবে। যদিও এইসব চেয়ার টেবিলের জন্য অন্য আরও অনেক ভালো শপ আছে যেগুলোতে আর একটু কম দামে পাওয়া যায়, কিন্তু অফিস ওয়ার্কসে আসলে মানে সব কিছু আপনি একসাথে পেতে গেলে এটা হচ্ছে বেস্ট, যেখানে আপনি সব কিছু একসাথে পেয়ে যাবেন। তো এটাই ছিল আমার অফিস ওয়ার্কসের আসলে পুরো একটা ওভারভিউ। আমি এটাই দেখালাম অফিস ওয়ার্কসে আসলে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না। এই সাইডটাতে আসলে অনেক ধরনের চেয়ার ছিল, যেটা যার জন্য কমফোর্টেবল সে সে ধরনের চেয়ারই চুজ করতে পারে। So thanks for watching my video.